বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলের পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের একদম দেখার মতো খামার উপযোগী ১২ পিস গরু তিনি আজকে আমাদের জন্য রেখেছেন। তো আজকে যে প্যাকেজে ১২ পিস গরু আছে, তো তিনি আজকের লট একটা ধামাকা অফারে সাজিয়েছেন। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। গরুগুলা বিষয়ে সকল কিছু খুঁটিনাটি জানাবো। তো জানানোর আগে চলুন কথা বলি গরুগুলার মালিক জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আজকে গরু কালেকশন করেছেন ১২ পিস।
12 পিস। তো 12 পিসের যে প্যাকেজ, আমি এক পিস এক পিস করে গরু দেখাবো, জাতমানের কথা বলবো, বয়সের কথা বলবো, দাম দরের কথাও বলবো।
জি,
পরিশেষে আজকের প্যাকেজের 12 পিসের প্যাকেজের একটি ধামাকা অফারে মূল্য দেবো।
তো চলুন দেখি আজকের কালেকশন। মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথম কালেকশন।
এটা হলো নেপালি গির। গরুটার বয়স অনলি 13 মাস বয়স। তো এই 13 মাস বয়সের যে গরু, তার পার্সেন্টেজটা একটু দেখান, নাভি পার্সেন্টেজ, বডি স্ট্রাকচার এবং মাথাটা একটু দেখান। নেপালের যে বৈশিষ্ট্য সেটা এর মাঝে বিদ্যমান আছে। কানটা দেখান যে আম পাতার, এই পান পাতার মতো বাঁকানো, এবং মাথার যে ঢিপটা দেখেন পাশের দিকে একটু বেঁকা, এবং পাগুলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা।
জি, অরিজিনাল নেপালি,
গরুর পার্সেন্টেজ যদি না থাকে সেই গরুর গোটটা কখনো আগায় না। আমি বারবারই বলি, তারপরে দর্শক ভাই বন্ধু দেখে নেবে। এই গরুটি সিঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চায় তাহলে 95,000 হলে দিতে পারবো।
সামনে থেকে ৯৫,০০০।
জি।
দর্শক বন্ধুরা, আইনাল সাহেবের কথা শুনলেন। অরিজিনাল নেপালি গিরের যে বৈশিষ্ট্য সেটা এর মধ্যে আছে কিনা দেখবেন। এবং গরুটি সিঙ্গেলে ৯০,০০০ টাকায়,
এবং পাশনের শেপটা একটু দেখান, পাশনের শেপটাও একটু দেখান।
৯৫,০০০ টাকায়। তো এবারে পরবর্তীতে আমরা ২ নম্বর কালেকশনে চলে যাই।
এটা হলো শাহিওয়াল বেডের গরু।
মাশাআল্লাহ, নাভিটা দেখবেন দর্শক বন্ধুরা কতটা সুন্দর একটা কালেকশন। একদম সামনে থেকে পেছনে আপনারা দেখতে পাচ্ছেন একবারে এ গ্রেডের একটা গরু, কতটা সুন্দর কালার কম্বিনেশন, পাগুলা দেখবেন কতটা মোটা এবং গরুটা।
বিশেষ করে আমি গরু যখন কালেকশন করি, পাও স্ট্রেট এবং পাও মোটা ছাড়া আমি কখনো কালেকশন করিনি। এবং নাভি পার্সেন্টেজ আমার প্রত্যেকটা গরুর ডাবল থাকা লাগবে এবং কালার কম্বিনেশনটাও পারফেক্ট হওয়া লাগবে।
জি, সিরিয়ালের ২ নাম্বার কালেকশন। এটা সিঙ্গেলে কত দাম দর রাখবেন?
এটার বয়সও কিন্তু 13 মাস। এটা সিঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চায়, এটা 93,000 টাকা হলে দিতে পারবো।
এটা যাতে ছিল 100 বেডের একটা শাহিওয়াল।
জি।
এবারে পরবর্তীতে আমরা ৩ নাম্বার কালেকশনে চলে যাব।
মাশাল্লাহ, একবারে খয়েরি লাল টকটকে কতটা সুন্দর কালার কম্বিনেশন দেখবেন দর্শক বন্ধুরা।
জি,
নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার সামনে থেকে পেছনে একদম দেখার মতো একটা গরু। সিরিয়ালের ৩ নাম্বার কালেকশন। এটার বয়স কেমন আছে?
এটারও সেম একই বয়স, এই 13 মাসে বয়স।
১৩ মাস বয়স। এবং এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সহদয় ভাই বন্ধু নিতে চাইলে এটা 95,000 হলে দিতে পারবো, দিতে পারবো।
৯৫,০০০ হলে সিরিয়ালের ৩ নাম্বার কালেকশন গরুটি কালেকশন করতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা ৪ নাম্বারে চলে যাব। মাশাল্লাহ, এটাও কতটা স্টেট দেখবেন দর্শক বন্ধুরা,
যখন গরুর মাঝে যে পার্সেন্টেজ আছে সেই পার্সেন্টেজের কথাই কিন্তু আমি বলি। এটা কিন্তু শাহিওয়াল গরু, তারপরে নাভিটা কিন্তু একবারে নাই বলতে গেলে চলে, সীমিত একটু আছে, দেখান ভালো করে।
কিন্তু হাতে পায়ে কতটা লম্বা দেখবেন দর্শক বন্ধুরা,
হাতে পায়েটা কতটা লম্বা আছে।
হাতে পায়ে কতটা স্ট্রেট এবং কতটা লম্বা দেখবেন। তো সিরিয়ালের ৪ নাম্বার কালেকশন, এটা কত দাম রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদয় ভাই বন্ধু যদি নিতে চায় 85,000 হলে দিতে পারবো।
৮৫,০০০ হলে সিরিয়ালের ৪ নাম্বার গরুটি কালেকশন করতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা ৫ নাম্বার গরুতে চলে যাই। মাশাল্লাহ, এটা কি জাত?
এটাও শাহিওয়াল জাত।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। কতটা সুন্দর নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচারটা আমি আপনাদেরকে ভালো করে দেখাই। সামনে থেকে পেছনে কতটা স্ট্রেট দেখবেন। একটা শাহিওয়াল ব্রিডের গরু, সিরিয়ালের ৫ নাম্বার কালেকশন। এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় 90,000 হলে দিতে পারবো।
৯০,০০০ হলে সিরিয়ালের ৫ নাম্বার গরুটি আপনারা নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা ৬ নাম্বার কালেকশনে চলে যাব।
এটা হলো ব্ল্যাক কালার শাহিওয়াল।
মাশাআল্লাহ, ব্ল্যাক কালার একটা শাহিওয়াল, কতটা সুন্দর দর্শক বন্ধুরা।
নাভিটা দেখান, নাভিটা, পাও গলা দেখান, স্টেট কত, বডি স্ট্রাকচারটা একটু দেখান এবং পাছনের শেপটাও একটু দেখান।
নাভি পার্সেন্টেজ, জি নাভি পার্সেন্টেজ সামনে থেকে পেছনে কতটা সুন্দর একটা কালেকশন দর্শক বন্ধুরা দেখবেন। সিরিয়ালের ৬ নাম্বার কালেকশন, এটা সিঙ্গেলে কত দাম দর রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সহদয় ভাই বন্ধু যদি নিতে চাই 87,000 হলে দিতে পারবো।
৮৭,০০০ হলে সিরিয়ালের ৬ নাম্বার গরুটি কালেকশন করতে পারবেন দর্শক বন্ধুরা। একটা ব্ল্যাক কালার শাহিওয়াল আমরা দেখলাম। এবারে পরবর্তীতে আমরা ৭ নাম্বার গরুটা দেখতে পাচ্ছি স্ক্রিনে। মাশাআল্লাহ, এটা কি জাত?
এটাও শাহিওয়াল জাত, কিন্তু কালার কম্বিনেশনটা অনেকে হয়তো বলবে যে চকলেট কালার, কেউ বলবে কাজলা লাল। তো গরুটার শেপটা একটু দেখান, পাছনের শেপটা, চোড়া মাথা, বডি স্ট্রাকচার এবং নাভি পার্সেন্টেজ এবং পাউগুলা দেখায়েন কত স্ট্রেট, কত মোটা।
জি, কতটা সুন্দর একটা কালেকশন দর্শক বন্ধুরা। পায়ের গিরাগুলা দেখবেন এবং কতটা স্ট্রেট, নাভি কম্বল দেখবেন দর্শক বন্ধুরা।
দর্শক ভাই বন্ধু গরু দেখলেই বুঝতে পারবে যে আসলে গরুটার গেট আপটা কেমন।
জি,
দর্শক ভাই বন্ধু দেখলেই বুঝতে পারবে।
সিরিয়ালের ৭ নাম্বার কালেকশন, এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চায় এটা 90,000 হলে দিতে পারবো।
দর্শক বন্ধুরা, মাত্র ৯০,০০০ টাকায় কিন্তু এই ধরনের এক্সক্লুসিভ কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এবারে পরবর্তীতে আমরা ৮ নাম্বার গরুতে চলে যাই।
এটা কি জাত?
এটা শাহিওয়াল গরু, কিন্তু ভাঙ্গা শাহিওয়াল।
এটা একটা ভাঙা শাহিওয়াল দর্শক বন্ধুরা, এবং হাতে পায়ে কতটা লম্বা সেটা দর্শক ভাই বন্ধুদেরকে দেখায় এবং নাভি কম্বল, বডি স্ট্রাকচার দেখবেন দর্শক বন্ধুরা, পায়ের গিরাগুলা দেখবেন এবং কতটা স্ট্রেট সামনে থেকে পেছনে, এবং মাথার শেপটা দেখবেন দর্শক বন্ধুরা, কালার কম্বিনেশন, নাভি সকল কিছু মিলে একটা অসাধারণ একটা গরু দর্শক বন্ধুরা।
গরুর গেট আপটা একটু দেখান ভালো করে।
সিরিয়ালের ৮ নাম্বার কালেকশন, এটা সিঙ্গেলে কত দাম দর রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চাই ৮৭,০০০ হলে দিতে পারবো।
মাত্র ৮৭,০০০ টাকায় কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আইনাল সাহেবের কাছে পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা ৯ নাম্বার গরুতে চলে যাব।
এটা হলো নেপালি গির।
এটাও একটা নেপালি গির দর্শক বন্ধুরা, মাথাটা দেখলেই বুঝতে পারবেন এবং নাভি কম্বল, পাগুলা দেখবেন কতটা সুন্দর একটা কালেকশন। সিরিয়ালের ৯ নাম্বার কালেকশন। এটার বয়স কেমন আছে?
এটার বয়স হলো ১১ মাস।
১১ মাস। এবং এটা সিঙ্গেলে কত দাম দর রাখবেন?
সিঙ্গেলে এটা কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চাই ৮৫,০০০ হলে দিতে পারবো।
৮৫,০০০ হলে সিরিয়ালের ৯ নাম্বার গরুটি কালেকশন করতে পারবেন দর্শক বন্ধুরা। গরুটা দেখালাম, এবারে পরবর্তীতে আমরা ১০ নাম্বার গরুতে চলে যাই। মাশাল্লাহ, এটা কি জাত?
এটা শাহিওয়াল জাত।
একটা
গরুর গেট আপটা দেখান, গেট আপ।
শাহিওয়াল বিডের অসাধারণ লুকের গরু দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা। নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার, পাউগুলা দেখবেন কতটা সুন্দর একটা কালেকশন। সিরিয়ালের ১০ নম্বরের আজকের একটা সুন্দর একটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চাই ৮৫,০০০ হলে দিতে পারবো।
৮৫,০০০ হলে সিরিয়ালের ১০ নম্বর গরুটা আপনারা নিতে পারবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের ১১ নম্বর কালেকশন, এটাও যাতে একটা নেপালি গির দর্শক বন্ধুরা।
এটাও নেপালি গির।
নাভি কম্বল,
গিরের বৈশিষ্ট্য তার মাঝে বিদ্যমান আছে কি নাই সেটা দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান।
জি, নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার সকল কিছু দর্শক বন্ধুরা আপনারা ভালোভাবেই লক্ষ্য করতে পারছেন। নেপালি গিরের যে বৈশিষ্ট্যের মধ্যে কতটা পার্সেন্টেজ বিদ্যমান আপনারা বুঝতে পারছেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের ১১ নম্বর কালেকশন, এটা সিঙ্গেলে কত দাম দর রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চাই ৮৬,০০০ হলে দিতে পারবো।
৮৬,০০০ হলে সিরিয়ালের ১১ নম্বর গরুটি কালেকশন করতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা ১২ নম্বর গরুতে চলে যাই। এটা কি জাত?
এটা শাহিওয়াল জাত।
এটা একটা শাহিওয়াল বিডের গরু দর্শক বন্ধুরা।
তো গরুটা ভবিষ্যতে লালন পালন করলে একটা বেগ বোল্ডার ষাঁড় তৈরি হবে।
জি,
আর গেট আপটা দেখান, পাশনের শেপটা দেখান।
মাজা স্ট্রাকচারটা দেখবেন দর্শক বন্ধুরা, একদম দেখার মতো এ গ্রেডের একটা গরু দর্শক বন্ধুরা। গরুটার নাভিটা দেখাই মাশাল্লাহ, দেখার মতো একটা কালেকশন, সিরিয়ালের 12 নাম্বার। এটা সিঙ্গেলে কত দাম দর রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চাই তাহলে 90,000 হলে দিতে পারবো।
90,000 হলে সিরিয়ালের শেষ চমৎকার কালেকশনটি আপনারা নিতে পারবেন দর্শক বন্ধুরা। আইনাল সাহেব, এক পিস এক পিস করে আপনি 12 পিস গরু,
যে 12 পিস গরুই দেখালাম এবং জাতমানের কথা বললাম, সিঙ্গেলে সিঙ্গেলে দাম দরের কথা বললাম। অনেকে হয়তো 12 পিস গরু একসঙ্গে নাও নিতে পারে, এই জন্য সিঙ্গেলে আমি দাম দরের কথা বলবো।
জি জি,
তো সিঙ্গেলে নিলে আমাকে গরুর নাম পিস উল্লেখ করে বলতে পারে যে আমি 7 নাম্বার কি 8 নাম্বার কি 6 নাম্বার পিস গরু নেবো বা এই গরুটার মূল্য কত, এমন হয়ে নিতে পারবে।
নাম্বার বললে, জি, গরুর, হ্যাঁ, কত নাম্বার গরু সেটা উল্লেখ করলে আপনার সঙ্গে দাম দর করে নিতে পারবে।
দাম দর আলোচনার সাপেক্ষে দাম দর করে নিতে পারবে। তো এই আমার যে এই
এছাড়াও যদি কোনো দর্শক ভাই বন্ধু একই সঙ্গে আপনার 12 পিস গরু নিতে চায় তাহলে কি দেওয়া যাবে?
ইনশাল্লাহ দিতে পারবো। তো আজকের এই 12 পিস গরু যে আমি দেখালাম, জাতমানের কথা বললাম, দামের কথা বললাম, কোনো সহায় ভাই বন্ধু যদি মনে করে যে আইনাল সাহেবের এই 12 পিস গরু আমি একই সঙ্গে নেব, তো 12 পিস গরু আজকে যে আমি দাম দর বললাম, তো আজকের 12 পিসের যে লট প্যাকেজ তার বিশেষ মূল্য ছাড় মাত্র 86,000 করে পার পিস হলে আমি দিয়ে দিতে পারবো।
জি জি। দর্শক
তারপরেও আলোচনার সাপেক্ষে দাম দর করে নিতে পারবে, সেক্ষেত্রেও সম্মানের কিছু ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
বন্ধুরা, আইনাল সাহেবের কথা শুনলেন, মাত্র ৮৬,০০০ টাকায় কিন্তু আজকের 12 পিসের যে প্যাকেজ পার পিস একদম স্বল্প মূল্যে তিনি একটা রেট দিলেন, তারপরেও কিন্তু কিছুটা সম্মানী সুযোগ তিনি দিবেন বললেন। তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া আছে, আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না। গরু নিতে অবশ্যই যোগাযোগ করবেন আইনাল সাহেবের সঙ্গে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।